মমতার সরকারের বিপদ দিন দিন বেড়েই চলেছে। একদিকে আরজিকর কাণ্ডের জেরে সুপ্রিম কোর্টে প্রশ্নবাণে জর্জরিত হতে হচ্ছে রাজ্য সরকারকে, এবার এরই মধ্যে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের, সশরীরে হাজিরা দিতে হবে রাজ্যের মুখ্য সচিবকে। তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, 18টি রাজ্যের মুখ্য সচিবকে সুপ্রিম কোর্টে হাজিরা দেওয়ার কড়া নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। যদি হাজিরা সশরীরে না দেন তাহলে সেক্ষেত্রে গ্রেপ্তার হতে পারেন রাজ্যের মুখ্য সচিব। আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। অভিযোগ, এইসব রাজ্যের প্রাক্তন বিচারপতি এবং বিচার বিভাগীয় আধিকারিকদের সুপ্রিম কোর্ট নির্দেশিত বকেয়া পেনশন ভাতা এবং অবসরকালীন সুযোগ সুবিধা দেয়া হচ্ছে না। প্রধান বিচারপতির নির্দেশ, নির্দিষ্ট দিনে হাজিরা না দিলে মুখ্য সচিবদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে। শীর্ষ আদালতে আবেদনে জানানো হয়েছিল যাতে মুখ্য সচিবদের ভার্চুয়াল মাধ্যমে হাজিরা দেওয়ার সুযোগ দেওয়া হয়, কিন্তু সে কথা শুনতে রাজি হননি প্রধান বিচারপতি। সশরীরেই হাজিরা দিতে হবে। অল ইন্ডিয়া জাজেস অ্যাসোসিয়েশনের তরফে সুপ্রিম কোর্টে অভিযোগ জানানো হয়েছিল। বলা হয়েছিল, শীর্ষ আদালতের একাধিক নির্দেশ সত্ত্বেও ন্যাশনাল জুডিশিয়াল পে কমিশনের সুপারিশ অনুযায়ী অবসরপ্রাপ্ত বিচারপতি এবং বিচার বিভাগীয় আধিকারিকদের পেনশন সুনিশ্চিত করেনি এই 18টি রাজ্য। কেন তা করা হলো না? আগামী 27শে আগস্ট শুনানির দিন সশরীরে হাজিরা দিয়ে মুখ্য সচিবদের ব্যাখ্যা দিতে হবে। বলা বাহুল্য, এই নির্দেশের পরে আরও বিপদ বাড়ল আমাদের রাজ্যের মুখ্য সচিবেরও।